বাবা, স্যার খুব না ফাঁকিবাজি করে, এই শুধু পড়ার নামে গালগপ্পই করে, কি মোবাইলে সবসময় গেম খেলতে থাকে। আমি কিছু পড়া বুঝিয়ে দিতে বললে বলে এটা বাড়ির থেকে বুঝে নিয়ে আসবি, আর সব পড়াই আমাকে হোমওয়ার্ক দিয়ে দেয়। আর পড়াতে এলেই ছুটি দিয়ে দিতে চায়। আর একটু পর পর শুধু বলে, তোর মা কি রান্না করেছে একটু নিয়ে আয়, খিদে পেয়েছে।
কি ব্যাপার, তুমি পড়ানোর নামে সব গালগপ্প করো?
কাকু, আপনার ছেলে নির্ভীক, নির্ভীক আপনার ছেলে। আমি সামনে আছি, তারপরেও আমার নামে আপনাকে সত্যি কথা বলে যাচ্ছে একের পর এক, একটুও ভয় পাচ্ছে না। এই নির্ভীকতাটা কিসের জন্য এসছে? আমার জন্য। আমি যদি আজকে এরকম না করতাম, আপনার ছেলে এরকম সাহসটা আসতো না।
সে তো বুঝলাম, কিন্তু
নির্ভীক আপনার ছেলে। এই নির্ভীক ছেলের জন্য আপনার লজ্জা হওয়া উচিত। আর প্রত্যেক দিনই বলে কালকে না পড়াতে আসবো না। <laughs> ওই দেখুন, আরেকটা সত্যি কথা বলে দিল। হাট, একের পর এক সত্যি কথা বলে, এত একদিনে এত সত্যি কথা বলে চলে? একের পর এক সত্যি কথা বলে দিচ্ছে।
আরে, ওসব ছাড়ো, তুমি পড়ানো বাদ দিয়ে সব গালগপ্প কেন করো?
নির্ভীক। কেন করি আমি এরকম? আচ্ছা, কেন করি আমি এরকম? কারণ স্যার আপনি ফাঁকিবাজ।
আরে তুমি ওকে মারছো কেন? ও তো ঠিকই বললো।
আমি মারছি না, আপনি ভুল ভাবছেন। এই নির্ভীক পরিচয়ের জন্য আপনার ছেলেকে আমি গালে সাবাসি দিচ্ছি।
কাল থেকে তোমাকে আর পড়াতে আসতে হবে না।
আচ্ছা, তাহলে পরশু দিন থেকে পড়াতে আসবো।
কোনোদিনও তোমাকে পড়াতে আসতে হবে না, আমরা অন্য টিচার দেখে নেব। তুমি যাও এখন।
হ্যাঁ, প্লিজ, আর করবো না এরকম।
যাবে তুমি?